প্রতি বছর অসংখ্য পর্যটক ইতালিতে বেড়াতে আসেন। ভেনিসের প্রধান আকর্ষণ তার অনন্য সাধারণ নৌকা ভ্রমণ। ভেনিসের খালে গন্ডোলায় চড়ে ঘুরে বেড়াবার মতো রোমান্টিক ভ্রমণ বোধহয় আর কোথাও কোনো শহরে খুঁজে পাওয়া যাবে না। ভেনিস শহরের প্রাণ প্রবাহ তার গ্র্যান্ড চ্যানেল। শহরের স্থায়ী জনসংখ্যা মাত্র ষাট হাজার, খালের সংখ্যা একশো সাতাত্তর এবং সেতুর সংখ্যা চারশোরও বেশি। ভ্রমণবিলাসী মানুষেরা যেসব হোটেলে আতিথ্য গ্রহণ করেন সেগুলো সাধারণত খালের পাড়ে। জানালায় বসে, এমনকি বিছানায় শুয়েও সরু খালে দিব্যি নৌকার আসা যাওয়া দেখে সময় কাটিয়ে দেওয়া যায়। ভেনিস আসলে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপের শহর। দীর্ঘকাল ধরে খালগুলোই ছিল শহরের প্রধান সড়ক। সরু সরু অসংখ্য খাল একে অপরের সাথে যুক্ত হয়ে গড়ে তুলেছে জলজ গলিপথের এক বিস্ময়কর উদাহরণ। এই শহরকে ঘিরে বয়ে যাওয়া খালগুলোতে প্রতি মুহূর্তে দেখা যায় অসংখ্য নৌকার আসা যাওয়া। চোখে পড়ে নানা আকার আকৃতির সুদৃশ্য সব জলযান। কাঠের তৈরি ঐতিহ্যবাহী গন্ডোলা, পাবলিক ওয়াটার ট্যাক্সি, ছোট মোটরবোট, এমনকি আবর্জনা সংগ্রহের জলযানও দেখা যায় আসা যাওয়ার পথে। জলপথে ভেসে বেড়াবার সময় পার হতে হয় নানা আকারের, নানা নির্মাণ কৌশলের এবং নানা উচ্চতার অসংখ্য সেতু। ইতালিতে গন্ডোলা নামের এই নৌযানের প্রচলন সম্ভবত একাদশ শতকে। ভাসমান নৌযান থেকে খালের দুপাশে রেস্টুরেন্ট, কফি শপ, অসাধারণ স্থাপত্যরীতির দালান কোঠা, নগরবাসীর বাসভবন বা দেয়াল থেকে উপচে পড়া ফুল এবং লতাপাতার সৌন্দর্য উপভোগের জন্য একটি দীর্ঘ বিকেল অনায়াসে রেখে দেওয়া যায়।
এই নগরে দর্শনার্থীদের সময় বয়ে যায় একটা স্বপ্নময় ঘোরের মধ্যে।